হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এ, এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আজকে আমরা দেখবো এগুলো নতুন করে আবার নিয়ে আসছি সুতি 3.5 হাত বহর, কারণ সব কাস্টমারই বলে ভাইয়া 3.5 হাত বহরের, হ্যাঁ সুতির চাহিদা এই জন্য বেশি 3.5 হাত বহরের, কারণ অল্প কাপড়ে হয়ে যায়।
সুতির চাহিদা অনেক বেশি, প্রচুর গরম,
আর এখন তো এত গরম, এই গরমের খেলায় মনে করেন কি আর বলবো। তো যাদের দেখার ইচ্ছা দেখতেছেন এখান থেকে দেখতে পারেন। আমরা এইভাবে খুলে দিচ্ছি, পুরোটাই অল ওভার প্রিন্ট এরকমই থাকবে, ঠিক আছে? তো যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের
পাঠিয়ে দিবেন,
পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে ওই নাম্বারে 01766773278, ঠিক আছে?
যেটা আসলে ভিডিওতে দেওয়া আছে নাম্বারটা, এই নাম্বারে পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভাইয়া একটা একটা করে প্রিন্ট এখানে দেখাচ্ছে এবং এখানে আপনারা যে প্রিন্ট দেখছেন সেম এটাই কিন্তু পেয়ে যাবেন, যা দেখছেন সেটাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একদম রিয়েল কালার, একদম সুতি, এই দেখেন।
একদম সুতি, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু দ্রুত অর্ডার না করলে আপনারা পাবেন না, কারণ ভাইয়াদের এখন যেহেতু প্রচুর গরম এবং এগুলোর চাহিদা হচ্ছে সব থেকে বেশি, এই কারণে এগুলোর দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু সব থেকে বেশি সেল হচ্ছে ভাইয়াদের। এবং পরপর কিন্তু ভাইয়ারা বিভিন্ন প্রিন্ট নিয়ে আসলো এই টাইপের মধ্যে, সবগুলোই প্রায় শেষ, আবারও নতুন ভাবে আসছে।
আর অনেক আপনারা হয়তো বলবেন ভাইয়ারা ছোট ভাঁজে দেখাচ্ছে, এটাগুলাই দেখেন ফুল 3.5 হাত বহর,
ফুল হ্যাঁ আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি প্রিন্টগুলো, ফুল 3.5 হাত বহর।
কারণ প্রিন্টের কাপড় এগুলো তো আপনি অল ওভার প্রিন্ট, এটা একটু জায়গায় দেখলেই বুঝতে পারবেন পুরোটাতে কিরকম আছে।
হ্যাঁ কিরকম
এখানেও যা আছে পুরোটা তাই আছে। তো যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
যা দেখছেন পাঠিয়ে দিবেন। ভাইয়া এগুলো গজ কেমন থাকবে?
আপু এগুলো তো আমরা এর আগে বিক্রি করছি 180 টাকা, ঠিক আছে?
জি
ভিডিওতে বিক্রি করছি 180 টাকা, আমরা এমনি খুচরাতে বিক্রি করি 200 টাকা।
আচ্ছা,
তো আজকে পাইকারি দাম দিয়ে দেবো, কারণ দেখেন অ্যাভেলেবেল আনছি, আমাদের আরো স্টকে আছে। তো যারা নেবেন পাইকারি বিজনেসের জন্য বলতেছি মাত্র 150 টাকা।
মাত্র 150
যারা 200 গজ 300 গজ নেবেন তাদের জন্য আর একটু কম আছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? বলবেন যে ভাই একদম ডাইরেক্ট ফোন দেবেন আমার নাম্বারে, এই নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন দিয়ে বলবেন ভাই আমি পাইকারি নেবো, তার জন্য সীমিত কিছু কম রাখা যাবে।
পাইকারি
কিন্তু এই কমটা রাখা যাবে যার জন্য, তাই শুধু সর্বনিম্ন 200 থেকে 300 গজ নিতে হবে। যদি বলেন 100 গজ তাও কম রাখা যাবে না, কারণ আমরা লাভ করি সীমিত, এটা পাইকারি দোকান। এগুলো আপনি যদি ঢাকার যে কোনো বড় বড় শোরুমে যান, যে কোনো জায়গায় যান, 250 টাকা কম পাবেন না, ঠিক আছে?
পাবেন না, কারণ এগুলো ভালো কোয়ালিটি। অনেকে ভাইয়া যারা অনলাইনে ব্যবসা করে, ধরেন কাপ্তান বানায় বা বিভিন্ন যেই ড্রেসগুলো আসলে তৈরি করে, অনেকেই কিন্তু নায়রা কাট থেকে শুরু করে এই কাপড়টা দিয়েই কিন্তু তৈরি করে।
এগুলো করা যাবে, এগুলো যে কাপ্তান টপ সব জন্য ধরনের বিজনেস করতে পারবে।
হ্যাঁ, এবং ব্যবসায়ীরা যারা আছেন এটা নিতে পারেন, কাপড় খুবই সফট হবে এবং আরামদায়ক।
আর এই মালটা আমরা দুইবার আনছি, ঠিক আছে? দুইবারে আমাদের মালগুলো শেষ হয়ে গেছে, হ্যাঁ আবার নিয়ে আসছে। এই ফিরের ডিজাইনগুলো আরো সুন্দর, ঠিক আছে, আরো ইউনিক।
মানে প্রিন্টগুলো আলাদা, আগেরগুলো থেকে এবার প্রিন্ট আলাদা।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, ভিডিও দেওয়ার আগেই মাল সেল হয়ে যাচ্ছে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, অর্ডার সব।
অর্ডারে সব চলে যাচ্ছে।
এই কারণে অর্ডার করতে হবে দ্রুত।
তো যারা নেবেন অর্ডার করবেন দ্রুত, চলে যাবে পার্সেল। সারা বাংলাদেশে এমন হোম ডেলিভারি দেয়। আরও অনেক কালেকশন আছে আমাদের এখান থেকে মানুষজন নিচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন, না এটা একদম আপনারা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
তো টেনশন করা লাগবে না, অপশনই নাই। যদি কাপড়ের চিরা ফাটা বাড়ায় আপনারা চেঞ্জ পাবেন। আমরা এক কাপড় তিনবার চেঞ্জ করে দিই, ঠিক আছে? এক কাস্টমারকে আমরা দিছি দুইবার চেঞ্জ, কানা বাড়াইছে দুইবারই চেঞ্জ করে দিছি।
জি,
তো যদি চিরা ফাটা বাড়ায় টেনশন করবেন না, চেঞ্জ পাবেন একদম।
সেন্স আছে,
কারণ আমরা ওই এমনিতে ব্যবসা করতে আসিনি, আমরা সারা জীবন ব্যবসা করব।
যা দেখাবে ঠিক ভাইয়ারা সেটাই দিবে ইনশাল্লাহ। তো এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
আর আপনাদেরকে যদি আমরা ভালো দিই, ভালো দিতে পারি, যদি এরকম যদি হয় তাহলে তো আপনারা আমাদের থেকে নেবেন, আর যদি খারাপ দিই তাহলে তো নেবেন না। তো ব্যবসা একদিনের না, ব্যবসা চিরদিনের। তো সবার লক্ষ্য করে বলতেছি আমি, আপনারা যদি কাপড় নেওয়ার পরে ভালো না লাগে ডেলিভারি চার্জ দিবেন, কাপড় ফেরত দিয়ে বাড়াবেন। আপনি শুধু লস হলে 150 টাকাই লস হবে, ঠিক আছে?
অনেক সুন্দর,
আর যারাও একবারে, হ্যাঁ এই ভিডিওতে যা আছে সব 150 টাকা
সবগুলোর দাম সেম 150 টাকা না? এই ভিডিওতে যা দেখাচ্ছে ভাইয়া সবই কিন্তু 150 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পার গজ,
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ কিন্তু ভাইয়াদের মাত্র 150 টাকা।
150 টাকা।
150 টাকা পাঠিয়ে দিয়ে আপনারা বেশ কয়েক রকমের কাপড় নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই কারণে বলবো যে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন না।
একদম পিওর কটন কাপড়, সুতি কাপড়, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো ইনার লাগবে না, জামা পায়জামা করলে সুন্দর হবে। এগুলো 1.5 বছরের জামা হয়, ঠিক আছে?
সব দিয়ে সবকিছু করতে
যারা উঁচা নাম্বার বেশি তারা জামা পায়জামা করলে 3.5 গজ হলে হয়ে যাবে। কারণ এগুলো কাপড়ের মান একদম বহর, সব সঠিক বহর।
বহর সবই সঠিক। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। অনেক গর্জিয়াস কালেকশন দেখেন।
শেষ।
ঠিক আছে, তো এটা কিন্তু হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।